আমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? অধিকার, অধিকার। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কিশোর বাপদাদা, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কিশোর বাপদাদার। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা আমাদের শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্বোধন করেছিল। তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে গণবিস্ফোরণ জেগেছিল, তার এক পর্যায়ে ধারাবাহিকতায় নয় দফা এবং পরবর্তীতে এক দফায় রূপ নিয়ে শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকের আমাদের এই সমাবেশ গত বছরের সেই মিছিলেরই প্রতীকী একটা মিছিল।
এই আজকের দিনটা একটু ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনেই আমাদের আন্দোলন পুরো আন্দোলনটি মোড় ঘুরে গিয়েছিল। শুধুমাত্র আমাদের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আমরা যে আন্দোলনে নেমেছিলাম, সেখানে সেই স্বৈরাচার সরকার আমাদের রাজাকার বলে সম্বোধন করেছিল। তারই প্রতিক্রিয়া স্বরূপ যে যে শিক্ষার্থীরা সেদিন পর্যন্ত আন্দোলন সম্পৃক্ত হয়নি, তাদেরকে এই রাজাকার বলে গালি দেওয়ায় সকলে এই রাতের আধারে রাজাকারকে তাদের প্রতিক্রিয়া ভাষা হিসেবে নিয়ে রাস্তায় নেমে পড়েছিল। আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সেদিন গোটা বাংলাদেশের প্রায় স্বনামধন্য সকল বিশ্ববিদ্যালয় রাস্তায় নেমে পড়েছিল। একই ধারাবাহিকতায় একই ধারাবাহিকতায় আমাদের বিশ্ববিদ্যালয়েও শুধুমাত্র পনেরো মিনিটের ঘোষণায় আমাদের বিশ্ববিদ্যালয় ঠিক একই দিনে রাত সাড়ে এগারোটার সময় আমরা এই মিছিলটি বের করেছিলাম। আজকের এই মিছিলটি শুধুমাত্র তারই একটি প্রতীকী স্বরূপ একটা মিছিল। আমরা চাই জুলাইকে এভাবে প্রতীকী স্বরূপ নিজের অন্তরে গেঁথে নিয়ে জুলাইকে নিজের অন্তরে ধারণ করতে, এবং সেই সাথে আওয়ামী যে ন্যারেটিভ দাঁড় করানো হয়েছিল, ধাপে ধাপে সেই ন্যারেটিভকে আবারও পুনরুজ্জীবিত করার যে চেষ্টা করা হচ্ছে, আমাদের এই জুলাইয়ের যে স্পিড আছে, জুলাইয়ের যে আমাদের আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষার মাধ্যমে আওয়ামী যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ ধ্বংস হয়ে যাবে আমরা আশা করি।